এ কি, আমার মেয়ে পাঁচতলা গিয়েছে ফুল বাগানে বেড়াতে, এখন যে ফিরে আসছে না। কোথায় মা পাঁচতলা, কোথায় তুমি?
ওই তো ওই তো সামনে সেই হরিণটি দেখা যাচ্ছে। যেমন করে হোক না কেন ওই হরিণটি তো আমাকে শিকার করতে হবে। দাঁড়াও হরিণী, আমি আসছি হরিণী।
কি হরিণটি কোথায় চলে গেল? কি আমি আমি কোথায় এসে পড়েছি? আমি যে যেদিকে তাকাচ্ছি শুধু অন্ধকার আর অন্ধকার। তবে তবে কি আমি হরিণ শিকারের স্থলে আমি গভীর জঙ্গলের ভিতরে প্রবেশ করেছি? কি আমি যে কোথাও রাস্তা দেখতে পাচ্ছি না, আমি যেদিকে তাকাচ্ছি শুধু অন্ধকার আর অন্ধকার। তাই তো তাই তো আমি কি বনমাঝে হারিয়ে গিয়েছি? হে মেহেরবান খোদা, তুমি যে আমার সহায় থেকো খোদা, আমাকে যে হারালে চলবে না খোদা।
কে তুমি বালক হরিণ হরিণ বলে চিৎকার করছো, আমি যে কিছুই বুঝতে পারছি না।
খবর রাজন, আমি যে একটি হরিণের পিছনে ছুটতে ছুটতে এখানে এসে পড়েছি, কিন্তু আমি যে কোথায় এসে পড়েছি রাজন, আমি যে কিছুই বুঝতে পারছি না রাজন।
শোনো বালক, তুমি হরিণে দেখনি, আমার মেয়ে পাঁচতলার মায়াবী রূপ দেখে তুমি এই পাতালে নগরে চলে এসেছো।
কি বলছেন রাজন? তাহলে কি আমি হরিণ দেখিনি রাজন?
না না না, তুমি হরিণ দেখনি।
ওগো রাজন, আমি যে লোক মুখে শুনেছি রাজন, একবার যে পাতাল নগর যায় সে যেন কোনোদিনও দেশে ফিরে যেতে পারে না রাজন।
শোনো বালক, তুমি হরিণ দেখনি, তুমি আমার মেয়ে পাঁচতলা মায়াবী রূপ দেখে তুমি পাতাল নগরে চলে এসেছো।
বলুন, এ কি বলছেন রাজন?
হ্যাঁ,
পাতাল নগর? ওগো রাজন, আমি যেখানে আসি না কেন আমাকে যে আমার রাস্তা দেখিয়ে দিন রাজন। আমি যে দেশে ফিরে যাবো রাজন, আমার মা জননী আমার জন্য যে কেঁদে কেঁদে আত্মবিসর্জন দিবে, তাই তো তাই তো আমাকে আমার দেশে যাবার ব্যবস্থা করে দিন রাজন।
শোনো বালক, এই পাতাল নগরে একবার যে আসে সে কখনো দেশে চলে যেতে পারে না।
শোনো বালক, তুমি তোমার দেশে চলে যেতে পারবে।
কি বলছেন রাজন?
হ্যাঁ বালক,
তাহলে কি আমি দেশে ফিরে যেতে পারবো না রাজন?
তুমি তোমার দেশে চলে যেতে পারবে। তোমার যদি পূর্বের জন্মের কোন সাধনা থাকে, সেই সাধনার বলে তুমি তোমার দেশে যেতে পারবে, তাছাড়া কখনো পারবে না।
কি বলছেন রাজন? কি বলছেন রাজন?
হ্যাঁ বালক, শোনো বালক,
তাহলে আমি কেমন করে দেশে ফিরে যাব রাজন?
এবার তোমার পরিচয় আমার কাছে খুলে বলো, কোথায় তোমার পরিচয়?
হ্যাঁ হ্যাঁ রাজন, আমি আমার পরিচয় দিয়ে দিচ্ছি রাজন, কিন্তু আমাকে আমার দেশে যাওয়ার ব্যবস্থা করে দিবেন রাজন। I go বৈরাটিতে বাড়ি গো রায়া গো রাজন, বৈরাটি ইতে গরো।
কি বলছো বালক? আমি তোমার কথা কিছুই বুঝতে পারছি না, তুমি খুলে বলো, আমার কাছে খুলে বলো।
রাজন, I go বৈরাটিতে বাড়ি গো রায়া গো পিতা সাহাসা একা গরো।
কি বলছো বালক? সে হলো আমার বাড়ি।
আমাকে আমার দেশে যাওয়ার ব্যবস্থা করে দিন রাজন।
শোনো বালক, তুমি যতই মায়ের কান্না করো না কেন, তুমি তোমার দেশে চলে যেতে পারবে না।
রাজন, আমাকে আমার দেশে ফিরে যেতে হবে রাজন,
না না বালক, তুমি দেশে যেতে পারবে না।
তা না হলে আমার I go
কি বলছো বালক? আমি যে তোমার কথা কিছুই বুঝতে পারছি না।
আমাকে আমার দেশে ফিরে যেতে হবে রাজন, তা না হলে আমার গলার মুক্তি দেবা।
রাজন দুলহাসা আমার নামে। রাজন, আমাকে আমার দেশে ফিরে যেতে হবে রাজন।
তুমি যত কান্না কাটি করো না কেন, তুমি তোমার দেশে চলে যেতে পারবে না। তুমি এক কাজ করো বালক,
আমি কি কাজ করবো রাজন?
তুমি আমার মেয়ে পাঁচ তোলাকে সাথী করে এই পাতাল নগর তুমি গ্রহণ করে নাও।
তাহলে কি সত্যি সত্যি আমি দেশে ফিরে যেতে পারবো না রাজন?
না না বালক, তুমি কখনো যেতে পারবে না।
কি কথা শোনালেন রাজন?
শোনো বালক,
বলুন রাজন।
তুমি এখানে বসো, আমার মাথা রাজমুকুট তোমাকে পরিয়ে দিচ্ছি।
ঠিক আছে রাজন, আমি যখন দেশে ফিরে যেতে পারবো না, তাই তো আপনার যা ভালো মনে হয় আপনি তাই করুন রাজন।
ঠিক আছে বালক, তুমি এখানে বসো।
ঠিক আছে রাজন,
শোনো বালক, তুমি উঠে দাঁড়াও। এই রইল তোমার লক্ষ লক্ষ প্রজাগণ, এই লক্ষ লক্ষ প্রজাগণের সুখেই হবে তুমি সুখী, আর এই লক্ষ লক্ষ প্রজাগণের দুঃখেই হবে তুমি দুঃখী।
ঠিক আছে রাজন, আপনি আমার জন্য দোয়া করবেন রাজন। আজ হতে আপনার গরিব দুঃখী প্রজাদের সুখে হবে আমার সুখ এবং দুঃখেই হবে আমার দুঃখ রাজন।
এই কে আসিস? মা পাঁচ তোলাকে রাজ দরবারে পাঠিয়ে দে।
ওগো পিতা, আপনি আমাকে ডেকেছেন পিতা?
শোনো মা পাঁচতলা, আজ হতে এই তো তোমার খেলার সাথী।
এ কি বলছেন পিতা?
হ্যাঁ মা পাঁচতলা, আমি তোমাকে এই জুল হাসের হাতে তুলে দিয়ে বাকি দিনগুলো আমি অবসরে কাটিয়ে দিতে চাই। তাহলে তোমাদের হাতটা বাড়িয়ে দাও। শোনো মা অজপা, তাহলে এখন আমি আসি। বিদায়, বিদায়।
ওগো বিদেশি রাজা,
বলো।
আমি তো জানি না কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর, আর কেমন করে তুমি আমাকে ফুল বানাবে। তাহলে আজ তুমি তোমার ফুল কোন শহরে বাড়ি তোমার, আর কোন শহরে ঘর গো? কোন শহরে ঘর? হাই গো, কি নাম তোমার? কি নাম তোমার গো? কি নাম কি তোমার?
নমস্কার। তুমি তো আমার পরিচয় চেয়েছো, আমার পরিচয় খানা আমি তোমাকে অন্তঃপুরে দিয়ে দিলাম।
ঠিক আছে, তাই তাই।
এখন চলো আমার সাথে, চলে এসো আমার সাথে।